শয়তান ইবলিস সম্পর্কিত ঘটনাগুলো বিস্তারিতভাবে বলছি, কোরআন ও হাদিসের আলোকে জান্নাত থেকে কিয়ামত পর্যন্ত ধারাবাহিক আকারে। এক। শয়তানের সৃষ্টি। শয়তান আসলে জিন জাতির একজন ছিল। আল্লাহ তাকে আগুন থেকে সৃষ্টি করেছেন। সূরা কাহফ পাঁচ শূন্য। সে প্রচুর ইবাদত করত, ফেরেশতাদের সঙ্গেও থাকত, তাই ফেরেশতাদের সাথে উঁচু মর্যাদায় ছিল। দুই। আদম আতকে সিজদার নির্দেশ ও অহংকার। আল্লাহ যখন হরত আদম আতকে মাটি থেকে সৃষ্টি করে তার মধ্যে রূহ ফুঁকে দিলেন, তখন ফেরেশতাদের আদেশ দিলেন সিজদা করার জন্য। সবাই সিজদা করল, কিন্তু ইবলিস অহংকার করল। সে বলল, আমি আগুন থেকে আর সে মাটি থেকে, আমি শ্রেষ্ঠ উই. সূরা আরাফ এক দুই। আল্লাহ তাকে অভিশপ্ত ও প্রত্যাখ্যাত করলেন। তিন। জান্নাত থেকে বহিষ্কার ও কিয়ামত পর্যন্ত সময় প্রার্থনা। আল্লাহ যখন তাকে লাঞ্ছিত করলেন, তখন সে কিয়ামত পর্যন্ত সময় চাইল মানুষের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার জন্য। সে প্রতিজ্ঞা করল, আমি আপনার সরল পথের উপর বসে থাকব, সামনে থেকে, পেছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে এসে তাদেরকে বিপথে নেবগু। সূরা আরাফ এক ছয় এক সাত। আল্লাহ তাকে কিয়ামত পর্যন্ত সময় দিলেন, তবে বললেন, আমার বান্দারা, যারা খাঁটি ইমানদার, তাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই গি। চার। আদম আগ ও হাওয়া আতকে প্রলোভন। আল্লাহ আদম ও হাওয়াকে জান্নাতে রাখলেন এবং নিষিদ্ধ গাছের ফল না খেতে বললেন। শয়তান কসম করে বলল, তোমরা এটা খেলে স্থায়ীভাবে জান্নাতে থাকবে গি। প্রতারণায় তারা ফল খেয়ে ফেললেন। ফলে তারা পৃথিবীতে নেমে আসলেন, আর শয়তানও অভিশপ্ত হয়ে নেমে এল। সূরা বাকারা তিন ছয়। পাঁচ। দুনিয়াতে শয়তানের কার্যক্রম। পৃথিবীতে নেমে আসার পর থেকে শয়তান মানুষের শত্রু হয়ে গেল। তার প্রধান কাজগুলো হল: এক। ওসওয়াসা দেয়া, মনে কুমন্ত্রণা ঢোকানো। দুই। পাপকে সুন্দর করে দেখানো। তিন। সঠিক পথ নিয়ে সন্দেহ সৃষ্টি করা। চার। মানুষকে কুফর ও শিরকে ঠেলে দেয়া। পাঁচ। গুনাহে লিপ্ত করানো, বিশেষত দুনিয়ার মোহ, জিনা, মদ, সুদ ইত্যাদি দিয়ে। ছয়। ইবাদতে অলসতা ও বিরক্তি আনা। ছয়। শয়তানের দল ও অনুসারী। তার অনেক সৈনিক আছে যারা মানুষের মাঝে শয়তানি কাজ ছড়িয়ে দেয়। হাদিসে এসেছে, প্রতিদিন ইবলিস সাগরে সিংহাসন বসায়, সৈন্যদের পাঠায়, যে যত বড় ফিতনা করে সে তত বেশি পুরস্কৃত হয়। সহিহ মুসলিম। শয়তানের আক্রমণ। মৃত্যুর সময় শয়তান মানুষের ঈমান কেড়ে নিতে চায়। সে নানা রূপে এসে ভুল বিশ্বাস চাপিয়ে দিতে চেষ্টা করে। তাই মুসলিমরা আল্লাহর কাছে দোয়া করে, ইয়া আল্লাহ, মৃত্যুর কষ্ট থেকে এবং শয়তানের প্রতারণা থেকে আমাকে রক্ষা করক।
আট। কিয়ামতের আগে শয়তানের শেষ বড় ফিতনা। কিয়ামতের আগে দাজ্জাল আসবে, শয়তান তাকে শক্তি দেবে। মানুষকে জাদু, খোদার দাবি, ভুয়া অলৌকিক কাজ দেখিয়ে বিভ্রান্ত করবে। এছাড়া মানুষকে চরম গুনাহ, নির্লজ্জতা, ফিতনায় ঠেলে দেবে। নয়।
ইবলিস যখন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল, আল্লাহ কি তাকে ক্ষমা করেছিলেন?
কিয়ামতের দিন শয়তানের স্বীকারোক্তি। কিয়ামতের দিন মানুষ যখন শয়তানকে দোষ দেবে, তখন সে বলবে, আমি শুধু ডাক দিয়েছি, তোমরা সাড়া দিয়েছ।
ইবলিস না জানি কত মানুষকে পথভ্রষ্ট করেছে, তার কোনো হিসেব নেই। কিন্তু ইবলিসের গোনার থেকেও আল্লাহ তাআলার দয়া অত্যন্ত বড়। একবার ইবলিস হযরত মুসা আলাইহিসসালামের কাছে এসে বলল, আপনি তো আল্লাহর নবী, আল্লাহর কাছে বলুন যেন তিনি আমাকে ক্ষমা করে দেন।
তোমরা আমাকে দোষ দিও না, নিজেদেরকেই দোষ দাও। সূরা ইব্রাহিম দুই দুই এক শূন্য।
হযরত মুসা আলাইহিসসালাম যখন আল্লাহর কাছে দোয়া করলেন, তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, ইবলিসকে বলো সে যদি এখনোই তোমাদের পিতা আদমের কবরকে সেজদা করে, তাহলে আমি তাকে ক্ষমা করে দিব।
শয়তানের চূড়ান্ত পরিণতি। শয়তান ও তার অনুসারীরা জাহান্নামে যাবে। তারা সেখানে চিরদিন থাকবে। কোরআনে বলা হয়েছে, অবশ্যই আমি তোমাদের সবাইকে জাহান্নামে ভরে দেব, জিন ও মানুষকে।
হযরত মুসা আলাইহিসসালাম যখন এই বার্তা ইবলিসকে জানালেন, তখন ইবলিস অহংকার করে হেসে বলল, হে মুসা, আমি যখন জীবিত
সূরা হুদ।
তো এই ছিল শয়তানের শয়তান থেকে বাঁচার সারা গোত্র বিস্তারিত করলাম।
অবস্থায় তাকে সেজদা করিনি, আর তুমি কিভাবে ভাবলে যে এখন মৃত্যুর পর আমি তার কবরকে সেজদা করব? আর এই অহংকারের কারণে ইবলিস কিয়ামতের পর চিরকাল আগুনে পুড়তে থাকবে।